চট্টগ্রাম নগরের অক্সিজেন এলাকায় মাসব্যাপী শুরু হয়েছে ক্ষুদ্র কুটির শিল্প মেলা। শুক্রবার বিকেলে স্থানীয় স্মার্ট গ্রুপের মাঠে বিজিএমইএর স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান ও চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সদস্য বশির উদ্দিন আহমেদ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এই মেলার উদ্বোধন করেন। উদ্বোধনী বক্তব্যে তিনি বলেন, দীর্ঘ বছর পর মুক্ত পরিবেশে আমরা মেলা করতে পারছি, এটাই বড় কিছু।
ফ্যাসিস্ট স্বৈরাচার মুক্ত পরিবেশে আজকে গণতান্ত্রিক পরিবেশে চট্টগ্রামের এই বৃহৎ পরিসরে একটা মেলা আমাদের স্মার্ট গ্রুপের মাঠে যে অনুষ্ঠিত হচ্ছে, আমি এই মেলার শুভ উদ্বোধন ঘোষণা করলাম এবং এর সফলতা কামনা করছি। পর্যায়ে নেতৃবৃন্দরা এসে আনুষ্ঠানিক উদ্বোধন করবে।
এ সময় বায়েজিদ থানা বিএনপির সাবেক সহসভাপতি মফজল কোম্পানি মেলার সফলতা কামনা করেন।
আর শান্তিপূর্ণভাবে ব্যাগ মিলেমিশি মেলাগান সুস্থ চলিলে আর আল্লাহ রহমত এই কামনা করি। আর এর মেলা ব্যাগ জিনিস ন্যায্য মূল্য লেট আছে, প্রত্যেক কিনে হালা করলে ঈদের পূর্ণ পাইবে।
বায়েজিদ থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আফসার উদ্দিন বলেন, দীর্ঘ 17 বছর স্বৈরাচারী সরকার মানুষের মুখের হাসি কেড়ে নিয়েছে।
এটা একটা ঐতিহাসিক দিন, কারণ দীর্ঘ 17 বছর স্বৈরাচারী সরকার মানুষের মুখে হাসি কেড়ে নিয়েছিল, মানুষের মুখের গণতন্ত্র কেড়ে নিয়েছিল। আজকে স্বৈরাচার মুক্ত হওয়ার পর এই প্রথম অংশের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা গার্মেন্টস এলাকা, মধ্যবিত্ত এলাকা। আজকে অনেক হাজার হাজার মানুষ এই বস্ত্র মেলায় উদ্বোধনী অনুষ্ঠান আসতে আছে। এটা আমার প্রাথমিক উদ্বোধন অনুষ্ঠান, এটা আমাদের আর বৃহৎ আকারে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসবে এটা উদ্বোধন করার জন্য। আজকে হঠাৎ করে এমনি আমরা প্রাথমিক উদ্বোধন ঘোষণা করলাম।
একই কথা বলেন সাবেক সিনিয়র সদস্য আবুল বশর। মেলা কমিটির পরিচালক নজরুল ইসলাম সকলের সহযোগিতা কামনা করেছেন।
মেলা পরিচালনা করতেছি যে শুরু থেকে আমাদের বিভিন্ন বাধা বিঘ্ন ছিল, এগুলি সবগুলি সবার সাথে সমন্বয় করে, যারা এলাকার নেতারা আছে, লিডাররা আছে, সবার সাথে সমন্বয় করে আমরা আজকে বড় সড়ো আকারে একটা উদ্বোধন করার চেষ্টা করছিলাম। যেমন আমাদের বড় লিডার যারা আছে ওরা দেশের বাইরে, ওরা আসার পরে আমরা বড় আকারে একটা আবার উদ্বোধন করব।
মেলা পরিচালনা কমিটির সদস্য জেসমিন সুলতানা বলেন, এই মেলায় কম মূল্যে সব ধরনের জিনিসপত্র পাওয়া যাবে।
আমি অবশ্যই সবাইকে আগমন জানাচ্ছি আমাদের এই অক্সিজেনের বস্ত্র মেলায়। আপনারা অবশ্যই সবাই আসবেন, যেহেতু সামনে ঈদ পড়তেছে, সেহেতু এখান থেকে খুবই কম প্রাইসের মধ্যে আমরা কিন্তু সবগুলো প্রোডাক্ট দিচ্ছি।
এখানে আসলে আজকে উদ্বোধন হয়েছে মেলাটা, অনেক সুন্দর পরিবেশে আসলে মেলাটা আমরা দেখতে পাচ্ছেন। এখানে অনেক মানুষ এসেছে, টিকিট মাত্র 10 টাকা, সবাই চলে আসবেন।
তো মেলাটা 5 তারিখ উদ্বোধনের কথা ছিল, কিন্তু এটা কিছু সমস্যার কারণে এটা উদ্বোধন হতে পারেনি। আজকে 10 তারিখ শুক্রবার মেলাটা উদ্বোধন হয়েছে। আপনারা সবাই আমন্ত্রিত। মেলাটা যেন সুস্থভাবে করতে পারে এটাই দোয়াই কাম্য আপনাদের।
অনেক সুন্দর আয়োজন করা হয়েছে এখানে, সবার জন্য সেফটি আছে, আপনারা সুন্দর মতো আসে ঘোরাফেরা করতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন। সবাইকে আসার জন্য অনুরোধ।
শুক্রবার ছুটির দিন হওয়াতে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। মেলায় শোভা পাচ্ছে শীতবস্ত্র থেকে শুরু করে গৃহিণীদের গৃহস্থালির বিভিন্ন জিনিসপত্র এবং শিশুদের খেলনা সামগ্রী সহ এখানে বিনোদনের মাধ্যম হিসেবে রয়েছে নাগরদোলা সহ নানা সামগ্রী। মেলাটি মাসব্যাপী চলবে বলে মেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে। মেলায় প্রশাসনিক নিরাপত্তা জোরদার করা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, পুরো মাসব্যাপী মেলায় 9 জন পুলিশ সদস্য সার্বক্ষণিক নিরাপত্তা জোরদারে এখানে নিয়োজিত থাকবে। এনামুল হক লিটন, Progoti24tv, Chittagong.